সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গরুর মাংস, ডিম ও সবজি আছে। এর আরবি বাক্যটি হবে লাহাম বাগার বেত ওয়া খাদ্রাওয়াত ফি। এখানে লাহাম বাগার অর্থ গরুর মাংস, বেদ অর্থ ডিম, ওয়া অর্থ ও, খাদ্রাওয়াত অর্থ সবজি, ফি অর্থ আছে। লাহাম বাগার বেত ও খাদ্রাওয়াত ফি, গরুর মাংস, ডিম ও সবজি আছে। রুটির সাথে কি খাবেন? এর আরবি বাক্যটি হবে এস আক্কেল সাউস খুবজ। এখানে এস অর্থ কি, আক্কেল অর্থ খাওয়া, সাউস অর্থ সাথে, খুবুজ অর্থ রুটি। এস আক্কেল সাউস খুবজ, রুটির সাথে কি খাবেন? আমাকে দুটি গরম রুটি দাও। এর আরবি বাক্যটি হবে আতিনি ইতনিন খুবজ হারারা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, ইতনিন অর্থ দুইটি, খুবজ অর্থ রুটি, হারারা অর্থ গরম। আতিনি ইতনিন খুবজ হারারা, আমাকে দুটি গরম রুটি দাও। তুমি বলো কত টাকা দিবে? এর আরবি বাক্যটি হবে ইনতা গোল কামফুলু জিব। এখানে ইনতা অর্থ তুমি, গোল অর্থ বলা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জিব অর্থ দেওয়া। ইনতা গোল কামফুলু জিব, তুমি বলো কত টাকা দিবে। কিছু লোক রুমে আছে। এর আরবি বাক্যটি হবে সোয়া নফর মজুদ গোরফা। এখানে সোয়া অর্থ কিছু, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুমে। সোয়া নফর মজুদ গোরফা, কিছু লোক রুমে আছে। এখন আমি অফিসে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনারুহ মাকতাব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাকতাব অর্থ অফিস। আলহিন আনারুহ মাকতাব, এখন আমি অফিসে যাচ্ছি। না, আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে লা হাগি মাফি সুগল। এখানে লা অর্থ না, হাগি অর্থ আমার, মাফি সুগল অর্থ কাজ নাই। লা হাগি মাফি সুগল, না আমার কাজ নাই। পরিচয়পত্র আছে নাকি নাই? এর আরবি বাক্যটি হবে ইকামাফি ওলা মাফি। এখানে ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামাফি ওলা মাফি, পরিচয়পত্র আছে নাকি নাই।
এখন আমার সাথে নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সাওসা মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, মাফি অর্থ নাই। আলহিন আনা সাওসা মাফি, এখন আমার সাথে নাই। এখানে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কাম নফর ফিহিনি। এখানে কাম অর্থ কত, নফর অর্থ লোক, ফি অর্থ আছে, হিনি অর্থ এখানে। কাম নফর ফিহিনি, এখানে কতজন লোক আছে? আর লোকজন কোথায় আছে? এর আরবি বাক্যটি হবে তানি নফর অয়েন মজুদ। এখানে তানি অর্থ আর, নফর অর্থ লোক, অয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে। তানি নফর অয়েন মজুদ, আর লোকজন কোথায় আছে? তুমি এখন কোথায় যাচ্ছ? এর আরবি বাক্যটি হবে আলহিন অয়েন ইনতারোহ। এখানে আলহিন অর্থ এখন, অয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া। আলহিন অয়েন ইনতারোহ, তুমি এখন কোথায় যাচ্ছ? একটু অপেক্ষা করো। এর আরবি বাক্যটি হবে শুয়াইয়া ইন্তেজার। এখানে শুয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। শুয়াইয়া ইন্তেজার, একটু অপেক্ষা করো। কেন সারাক্ষণ কান্না করো? এর আরবি বাক্যটি হবে লেশ এবকি আলাতুল। এখানে লেশ অর্থ কেন, এবকি অর্থ কান্না করা, আলাতুল অর্থ সারাক্ষণ বা সব সময়। লেশ এবকি আলাতুল, কেন সারাক্ষণ কান্না করো? আমি সবকিছু শুনেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইসমা কুল্লু শাই। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শুনেছি, কুলু অর্থ সব, শাই অর্থ কিছু। আনা ইসমা কুল্লু শাই, আমি সবকিছু শুনেছি। তুমি বেতন সঠিকভাবে দাও না। এর আরবি বাক্যটি হবে ইনতা রাতিব মুজিব সহি। এখানে ইনতা অর্থ তুমি, রাতিব অর্থ বেতন, মুজিব অর্থ না দেওয়া, সহি অর্থ সঠিক বা সঠিকভাবে। ইনতা রাতিব মুজিব সহি, তুমি বেতন সঠিকভাবে দাও না। যদি আগে আমি জানতাম। এর আরবি বাক্যটি হবে ইজা গাবল আনা মালুম। এখানে ইজা অর্থ যদি, গাবল অর্থ আগে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। ইজা গাবল আনা মালুম, যদি আগে আমি জানতাম।
আমার ভাগ্য ভালো। এর আরবি বাক্যটি হবে আনা নসিব জেন। এখানে আনা অর্থ আমার, নসিব অর্থ ভাগ্য, জেন অর্থ ভালো। আনা নসিব জেন, আমার ভাগ্য ভালো। সব লোক শোনো। এর আরবি বাক্যটি হবে ইসমে কুল্লু নফর। এখানে ইসমে অর্থ শোনা, কুলু অর্থ সব, নফর অর্থ লোক। ইসমে কুল্লু নফর, সব লোক শোনো। আগামীকাল কাজ নেই। এর আরবি বাক্যটি হবে বোখরা মাফি সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বোখরা মাফি সুগল, আগামীকাল কাজ নেই। কারণ আগামীকাল ছুটি আছে। এর আরবি বাক্যটি হবে আসান বোখরা ফি ইজাজা। এখানে আসান অর্থ কারণ, বোখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। আসান বোখরা ফি ইজাজা, কারণ আগামীকাল ছুটি আছে। লোকজন আসিও না। এর আরবি বাক্যটি হবে নফরাত মাইজি। এখানে নফরাত অর্থ লোকজন, ইজি অর্থ আসা, মাইজি অর্থ না আসা। নফরাত মাইজি, লোকজন আসিও না। আগামী পরশু কাজ আছে। এর আরবি বাক্যটি হবে বাদ বোকরা ফি সুগল। এখানে বাদ বোকরা অর্থ আগামী পরশু, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। বাদ বোকরা ফি সুগল, আগামী পরশু কাজ আছে। আমার গাড়ির এসি খারাপ। এর আরবি বাক্যটি হবে আনা সাইয়ারা মুকাইফ খারবান। এখানে আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি, মুকাইফ অর্থ এসি, খারবান অর্থ খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান, আমার গাড়ির এসি খারাপ। তোমার গাড়িতে এসি আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাইয়ারা ফি মুকাইফ। এখানে ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ফি অর্থ আছে, মুকাইফ অর্থ এসি। ইনতা সাইয়ারা ফি মুকাইফ, তোমার গাড়িতে এসি আছে? অফিসে কেউ নাই। এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ ফিল মাকতাব। এখানে মাফি অর্থ না বা নাই, আহাদ অর্থ কেউ, মাকতাব অর্থ অফিস, ফিল মাকতাব অর্থ অফিসে। মাফি আহাদ ফিল মাকতাব, অফিসে কেউ নাই। সমস্যা নাই, তুমি আসতে পারো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা ইনতা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। মাফি মুশকিলা ইনতা ইজি, সমস্যা নাই, তুমি আসতে পারো।
আমি জানি না কে যাবে। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম মিন রোহ। এখানে আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না, মিন অর্থ কে, রোহ অর্থ যাওয়া। আনা মাফি মালুম মিন রোহ, আমি জানি না কে যাবে। এটা আমার মোবাইল। এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি জাওয়াল। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। হাদা হাগ্গি জাওয়াল, এটা আমার মোবাইল। এটি কোথায় পেয়েছো? এর আরবি বাক্যটি হবে হাদা ওয়াইন হাতছেল। এখানে হাদা অর্থ এটি, ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া। হাদা ওয়াইন হাতছেল, এটি কোথায় পেয়েছো? রাখো, এটা তোমার বকশিস। এর আরবি বাক্যটি হবে খাল্লি হাদা ইনতা হাদিয়া। এখানে খাল্লি অর্থ রাখা, হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ বকশিস। খাল্লি হাদা ইনতা হাদিয়া, রাখো, এটা তোমার বকশিস। আমাকে গরুর মাংস দাও। এর আরবি বাক্যটি হবে আতিনি লাহাম বাগার। এখানে আতিনি অর্থ আমাকে দাও, লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরুর। আতিনি লাহাম বাগার, আমাকে গরুর মাংস দাও।